সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আছেন কেরানীগঞ্জ ব্যবসায়ী মালিক সমিতির বর্তমান সভাপতি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন, আমাদের মার্কেটের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বর্তমানে আমাদের মার্কেট কমিটির বিভিন্ন লোকজন আছে, ব্যবসায়ী যারা আছেন, সবারই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আয়োজন আজকের আয়োজন যেন মহতি অধিবেশনে পরিণত হয় এজন্য হবে, সেটা হচ্ছে আজকের দিনগুলি এরকম হবে, আজকের দিনের দিকে তাকায় সামনে যেন আমরা আগাইতে পারি। আমরা মূল বক্তব্য হচ্ছে এরকম যে আজকের আনোয়ার ভাই আমাদের কাছে আসছে, তো এরপরে আমরা যখন যাব তখন যেন সর্বসময় আনোয়ার ভাইকে এইরকমভাবে আজকের দিনের মতোই পাই, এর ব্যত্যয় যেন না ঘটে, এটা আমার প্রথম আশা তার কাছে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে যারা আমরা আছি, বর্তমান সময় দেখা গেছে যে গত সময়ের যারা মালিক সমিতির কেন্দ্রে ছিলেন তারা যে অত্যাচার অনাচার নিপীড়ন করছে, আমরা আশা করি এর এর দিকে আমরা আর ওইরকমভাবে তাকাবো না। তো আমাদের আমরা খুব আশাবাদী, আনোয়ার ভাইকে নিয়ে আশাবাদী, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এবং আমাদের যতটুকু ধারণা আছে, পরিচিতি আছে, জন সমর্থন বা জনগণ যারা আছে, আমরা আশা করবি, আশা করি এরকম, আমি ব্যক্তিগতভাবে আশা করি আনোয়ার ভাই ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট বেশি পায় পাশ করব, এটা আমি আশা রাখি আর কি। তো এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।